সেটটা ভালোভাবে দেখে যাবা, কারণ অনেক স্কুলে দেখা যাবে কি এরকম প্রশ্ন সেটটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই আংশিক কমন পড়বে। এই প্রশ্ন সেটটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পরীক্ষার আগে এই প্রশ্ন সেটটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাবা। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। তারপর দেখো এই যে এমসিকিউগুলো, এগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তো তোমরা অবশ্যই গাইড থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার বের করে নিবে। এক কথায় উত্তর দশটি আসবে, এক করে দশ নম্বর। জিডিপি এর পূর্ণরূপ কি, বর্তমানে জনপ্রিয় গণমাধ্যমগুলো কি কি, মিশরীয় প্রধান দেবতার নাম কি, তো অনেক ইম্পর্টেন্ট টাইপের কিন্তু প্রশ্নগুলো, এগুলো থেকে অবশ্যই তোমরা কমন পাবে। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর। সামাজিক ইতিহাস কাকে বলে, কার্বন চোদ্দ পরীক্ষা কেন করা হয়, তারপর তুন্দ্রা বায়োম কি, সামাজিক সমতা নীতি কি। তো এখানে এই যে একটা সেট রয়েছে, এই সেটটার উপরেই যে নির্ভর করে তুমি পরীক্ষায় যাবে এমন না, এর ফলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তো তোমরা কি করবে, তোমরা অলরেডি কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে এরকম অনেকগুলো সেটই আপলোড করেছি, সবগুলো সেট কমপ্লিট করে যদি পরীক্ষায় যাও তাহলে অনেক কিছুই তোমরা কমন পেয়ে যাবা এবং ভালো করতে পারবা। রিভিশন বিভাগ রচনা, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে হলে পনেরো নম্বর। তাম্র শাসন কি কি কাজে ব্যবহৃত হতো ব্যাখ্যা করো। তারপর সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে পরিবার, আইন ও গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। তোমরা এই প্রশ্নগুলো এমনভাবে পড়বে, মুখস্থ করারও কিন্তু দরকার নেই, এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায় আর কি, বুঝে বুঝে পড়তে হবে। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটে নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান আট করে, মোট হচ্ছে চল্লিশ নম্বর, ঠিক আছে। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কি করো, ওই পরীক্ষার যে রিলেটেড প্রশ্নগুলো বা বিষয়গুলো, মডেল কোশ্চেনগুলো, ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। তো এইটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এর থেকে পরীক্ষায় আসার সম্ভাবনাই অনেক বেশি, তো এইটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে, মুখস্থ করারও কিন্তু কোনো দরকার নেই। এবং সকল প্রকার মডেল কোশ্চেন সবগুলোই পড়ে পরীক্ষার হলে যাবো, তাহলে অবশ্যই ভালো একটা মার্কস আনতে পারবা। আশা করছি বুঝতে পেরেছো।